তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান।
জামেয়া আরাবিয়া মৌলভী
আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, নাজেরা ও নুরানি বিভাগ সহ বাংলা প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে ভর্তি চলছে।
লেখা পড়া শেখে যারা তারা বড় হয়, জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে সমাজে একজন দক্ষ সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব নয়, আজই চলে আসুন।
জামেয়া আরাবিয়া
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ হুফাজুল কোরআন ফাউন্ডেশন দ্বারা পরিচালিত, প্রশিক্ষণ প্রাপ্ত নুরানি মুআল্লিম কর্তৃক পাঠদান, শিশুদের লেখাপড়া করার জন্য মানসম্মত মনোরম পরিবেশ, বাংলা, ইংরেজি, অঙ্ক ও আরবি হস্তলিপি প্রশিক্ষণ, ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, পরীক্ষা ভীতি দূর করার জন্য সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা, দুর্বল ও অমনোযোগী ছাত্রদের জন্য আছে নাইট কেয়ারের ব্যবস্থা, ছাত্রদের লেখাপড়ার মানোন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ।
কোরআন হাদিস যে পারে পারা, শ্রেষ্ঠ মানব সে শ্রেষ্ঠ জ্ঞানী, হবে না কেহ কভু তার সমতুল, যতই হোক না কেন মানে।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক দারুল কোরআন মাদ্রাসায়। আসুন, আমাদের মাদ্রাসার পরিবেশ দেখে সিদ্ধান্ত নিন। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। বিস্তারিত তথ্য এবং ভর্তির জন্য।